নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 28/2/2025-এ পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ থেকে সমস্ত স্কুলের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছে। সেটা হচ্ছে 2025 সালে যে প্রথম সাময়িক পরীক্ষা হবে, ফার্স্ট সামেটিভ এভলিউশন, সমস্ত ক্লাসের 6 টু 10 পর্যন্ত 2025-এ, তার নোটিশে জানিয়ে দেওয়া হয়েছে কবে পরীক্ষা হবে। যেটা বলা হয়েছে, ইন this continuation, আগের 30/12/2024-এর আগের নোটিশ, তার বর্ধিত অংশতে বলা হয়েছে, I am directed to inform that first summative evaluation class 6 to 10 for academic session 2025 is to be held in month of April। অর্থাৎ 2025 এপ্রিল মাসে প্রথম সামেটিভ পরীক্ষা নিতে হবে এবং সেটা not extending after 12 April 2025, অর্থাৎ 12 এপ্রিলের মধ্যে, 12 এপ্রিলটাকে ছাড়িয়ে না যায়। অর্থাৎ ফার্স্ট এপ্রিল, মানে এপ্রিলের প্রথম সপ্তাহেই, ফার্স্ট উইকেই পরীক্ষা নিতে হবে। প্রথম সামেটিভ পরীক্ষা 12 এপ্রিলের মধ্যে পরীক্ষা শেষ করতে হবে। The schedule of the summative evaluation should strictly adhere to the applicable guideline issue by the board time to time। অর্থাৎ এই নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু বোর্ড, এই বোর্ডের দেওয়া যে নির্দিষ্ট টাইম লাইন, এই টাইম লাইনের মধ্যে 12 এপ্রিলের মধ্যে, এপ্রিল মাসে 12 তারিখের মধ্যে পরীক্ষা শেষ করতে হবে ফার্স্ট সামেটিভ এভলিউশন এবং এপ্রিল মাসেই পরীক্ষাটা শুরু করতে হবে। অর্থাৎ ফার্স্ট এপ্রিল থেকে 12 এপ্রিল, মানে এপ্রিল 1 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত মধ্যে পরীক্ষাটা শেষ করতে হবে। এবং question paper for summative evaluation need to form by subject teacher of the school and each school shall have to own set question paper per subject and class। অর্থাৎ প্রতিটি ক্লাসের সাবজেক্ট টিচাররাই প্রশ্ন তৈরি করবে, সেটা বলা হয়েছে। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশনটা আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।